হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে বাড়িতে রান্না হচ্ছে মাশরুম। আর মাশরুমটা এভাবে আমি এর আগে কখনো রান্না করিনি, এবার প্রথমবার রান্না করছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর আপনারা নিশ্চয়ই অনেকেই রান্না করেন মাশরুম, তো আমি যেভাবে করব আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি স্টার্ট করে দিয়েছি, তো আসুন আপনাদেরকে দেখাই। দেখুন অলরেডি কিন্তু আমি প্রেশারে এটা বসিয়েছি। দেখুন অলরেডি আমার মশলাগুলো ভাজা ভাজা হয়েছে। আমি প্রথমে এখানে তেলের মধ্যে ফোড়নে দিয়েছি জিরে, আর তারপর দিয়েছি আমি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে, আর তারপর গোটা রসুন কোয়া দিয়েছি। এখানে আমি দুটো রসুন কোয়া দিয়েছি, মানে দুটো গোটা রসুন দিয়েছি। একটু ভাজা ভাজা করে নিয়ে ব্রাউন যাতে না হয় রসুনটা, তারপরে আমি দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বড় বড় করে কেটে দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, কিন্তু পেঁয়াজটাও দেখতে হবে যাতে ব্রাউন না হয়। তারপর তাতে টমেটো কুচি দিয়েছি। টমেটো কুচিটাও কিন্তু একটু বড় করে কেটে নিয়েছিলাম। এবার সেটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর এখানে দিয়েছি একটুখানি হলুদ আর কাশ্মীরি লাল মির্চ কালারের জন্য একটু দিয়েছি। এবার এটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। এবার লবণ দিয়ে দেব, কারণ লবণটা দিলে টমেটোটা একটু ভালো মতো রান্না হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিতে হবে, আপনারা সেটা বুঝে দিয়ে দিতে পারেন। জল কিন্তু খুব বেশি দেব না, জল ওই অতটুকুই দেব যেটুকু সিটি দেওয়ার জন্য দরকার। দেখুন অল্প একটু জল দিলাম। এবার এখানে আমি দুটো সিটি দিয়ে নেব। এবার গ্যাসের আরেক পাশে আমি আরেকটা প্যান বসিয়েছি, সেখানে আমি দিয়ে দেবো বাটার। বাটারের সাথে মাশরুম কিন্তু খুব ভালো লাগে। মাশরুম আর বাটার যদি একসাথে মিক্স করা হয় টেস্ট একটু অনেকটাই আলাদা হয়। এবার আমি এতে দিয়ে দেব মাশরুমগুলো। এবার খুব ভালো মতো মাশরুমগুলো ভেজে নেব। আর এখানে দিয়ে দেব একটু লম্বা করে কাটা আদা আর একটু লঙ্কা, চিড়ে রাখা লঙ্কা।
আপনাদের বলে রাখি, মাশরুমটা কিন্তু আমি আগেই ম্যারিনেট করে রেখেছি। মাশরুমটা আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন, আমি এটা আগে মিট মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। একটা সুন্দর মাংসের একটা ফ্লেভার আসে, তো সেই জন্য আমি আগেই এটা মিট মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার খুব ভালো মতো এটা ফ্রাই করে নেব। এবার আমি দিয়ে দেব সামান্য লবণ। লবণ দিয়ে আবার ভালো মতো ফ্রাই করে নেব। আমি দু মিনিট মতো খুব ভালো মতো এটাকে ফ্রাই করে নেব। আর বাটারের সাথে মাশরুমটা মিক্স করার পর কিন্তু অলরেডি একটা ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন থেকেই দেখতে ভীষণ ইয়ামি মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, প্রেসারে কিন্তু সিটি দিয়ে নিয়েছি আর সব কিছুই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর জল এখানে অনেকটাই আছে, এই জলটাকে কিন্তু আমাদেরকে শুকিয়ে নিতে হবে আর অনেকটাই শুকাতে হবে। আর এখন আমি দিয়ে দেবো এখানে একটুখানি ধনে গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো এখানে দিয়ে দেব। ধনে গুঁড়ো দিলে যেমন জলটাও একটু ঠিক হয়ে আসবে, মানে গ্রেভিটা একটু ঠিক হয়ে যাবে, প্লাস একটা ভালো ফ্লেভারও আসে। অলরেডি খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আবারও আমি খুব ভালো মতো এটা মিক্স করে নেব। দেখুন গ্রেভিটা কিন্তু জলটা অনেকটা টেনে নিয়েছে আর এই পর্যায়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেব মাশরুমগুলো। দেখুন সব মাশরুমগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো মতো মিক্স করে নেব। দেখতেই এতটা ইয়াম্মি হয়েছে আর বিশ্বাস করুন এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে খেতে ভীষণ ভালো হবে। তবে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না খাওয়ার পর অবশ্যই বলবো কেমন হয়েছে। ভালো মতো মিক্স করে নিয়ে এবার আমি এখানে দেব সামান্য গরম মশলা। এখানে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা আর দেব একটু কাসুরি মেথি।
এবার ভালো মতো মিক্স করে নেব। হুম হুম কাসুরি মেথি মিক্স করার পর মনে হচ্ছে গন্ধটা যেন আরও বেশি ইয়ামি হয়ে গেল। এবার সত্যিই আমার খুব ভালো লাগছে। আমি কখনো এভাবে মাশরুম খাই না, তবে আজকে আমার নিজের রান্নাটাই খুব ভালো লাগছে। মনে হচ্ছে খেতে ভীষণ ইয়ামি হবে। এবার আমি আবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আবার দুটো সিটি দিয়ে নেব, তাহলে মাশরুমটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
প্রেশারের ঢাকাটা সরিয়ে দিলাম। এই দেখুন আমার মাশরুম একদম রেডি। আর বিশ্বাস করুন এত ভালো হয়েছে খেতে, আমি এর মধ্যে একটু টেস্টও করে দেখেছি। আর ভীষণ সুন্দর একটা গন্ধ, সারা ঘর গন্ধে ম ম করছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো মাশরুমের এই রেসিপিটি কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আমার পেজটিকে ফলো করে দেবেন। আজ আসছি, আবার আসবো নেক্সট ডে অন্য কোনো ভিডিও নিয়ে। Thank you so much, bye bye.